পৃথিবীতে আসলে যত বড় বড় লিজেন্ডরা আছে, লিজেন্ড স্পোর্টসম্যানরা আছে, তারা আসলে এইভাবেই সবসময় বিদায় নিছে। আসলেই একটা কথা সত্যি যে লেজেন্ডরা আসলে এইভাবেই বিদায় নেয়। একটা অপমানজনক বিদায় যেন না হয় সেজন্য সব সময় আমি অপমান হব সামনে, এমন টাইমটাকে সামনে রেখে কিন্তু লিজেন্ডরা আগেই বিদায় নিয়ে নেয়। যখন তারা বুঝতে পারে তারা মানে দলের জন্য বোঝা না হয়ে একটা ভালো সময় দলটাকে ছেড়ে দিয়ে ছোটদের হাতে দিয়ে যাওয়ার, এই জিনিসটা কিন্তু লিজেন্ডরা খুব ভালোভাবে বুঝে এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা তারা নেয়। কিন্তু স্পোর্টসম্যানগুলার যেই ধরনের ফ্যান থাকে, তাদের যেই ফ্যান ফলোয়ার্সগুলা থাকে, তাদেরকে একটা বিশাল কষ্ট দিয়ে কিন্তু তারা বিদায়টা নেয়। দেখেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুইজনের কথাই যদি বলি, সারা ক্রিকেট বিশ্বে ক্রিকেট ফ্যান যত দেশে আছে সকল দেশের ফ্যানদের মনে কিন্তু একটা জায়গা করে নিছিল। গত 17 থেকে 20 বছরে বিরাট কোহলি এবং রোহিত শর্মা কিন্তু আলাদা একটা জায়গায় করে নিছিল সকল ফ্যান্সদের মনে। তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিছে, তারা বিদায় নিছে, কিন্তু ফ্যান্সদের কি হইলো দেখেন। বিরাট কোহলির প্রত্যেকটা ফ্যান্স, রোহিত শর্মার প্রত্যেকটা ফ্যান্স তাদেরকে কি পরিমাণ মিস অলরেডি কয়েকদিনেই করতেছে। বিরাট কোহলি আজকে অবসর নিল, রোহিত শর্মা গত এক সপ্তাহ আগেই নিছে। রোহিত শর্মাকে কিন্তু অলরেডি তাদের ফ্যান্সরা, তার ফ্যান্সরা মিস করা শুরু করছে। সেটা সোশ্যাল মিডিয়ায় ঢুকলে ভালোভাবেই বোঝা যায়। আর আমি নিজেও একজন রোহিত শর্মার ফ্যান হিসেবে আমি তো বুঝতেছি রোহিত শর্মাকে সামনে টেস্টে আর দেখতে পারবো না, এটা আমার কেমন লাগতেছে। আর আজকে যখন বিরাট কোহলি বিদায় নিয়ে নিল তখন কষ্টটা কিন্তু আরো ডাবল হয়ে গেছে যে রোহিত শর্মা বা বিরাট কোহলি ভারতের দুই কিং টেস্টে আর খেলতেছে না। ভারতের ইতিহাসের সবচেয়ে ভালো ক্যাপ্টেন, সবচেয়ে সেরা ক্যাপ্টেন Virat Kohli test cricket আর খেলতেছে না। এই টেস্ট ক্রিকেটকে, ইন্ডিয়ান টেস্ট ক্রিকেটকে বিরাট কোহলি কি দেয় নাই আপনি আমারে বলেন, কি দেয় নাই বিরাট কোহলি? 9230 রান, 30টা সেঞ্চুরি, 31টা 50, 46 অ্যাভারেজ। এটা কি মুখের কথা? মুখের কথা মনে হয় আপনাদের? যাই হোক, বিরাট কোহলি আর রোহিত শর্মা লেজেন্ডরা কিভাবে বিদায় মানে নেয় সেটা বুঝাই দিয়ে গেল। আরো একটা জিনিস বুঝাই দিয়ে গেছে, সেটা কি বলেন তো? বন্ধুত্বের চরম বহিঃপ্রকাশ। তারা বন্ধুত্বের যেই চিহ্ন দুনিয়াতে রেখে গেল, ক্রিকেট বিশ্বে রেখে গেল, সেটা কিন্তু চিরকাল ক্রিকেট বিশ্বে থাকবে ভাই। শুধু ক্রিকেট বিশ্বে না, দুনিয়ার ইতিহাসে লেখা থাকবে। দেখেন বিরাট কোহলি ও রোহিত শর্মা এই দুইজন যখন 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপ জিতছে, টি-20 ওয়ার্ল্ড কাপ জিতছে, কিন্তু সেইটা জেতার পর ফাইনালের দিন দুইজন একসাথে টি-20 ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছিল, দুইজন একসাথে নিছিল।
আবার রোহিত শর্মা গত এক সপ্তাহ আগে, মানে ঠিক চ্যাম্পিয়ন্স ট্রফি জিতার পরে, ভারতকে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতানোর পরে গত এক সপ্তাহ আগে রোহিত শর্মা কিন্তু তার একটা ইনস্টাগ্রাম পোস্টের মাধ্যমে টেস্ট ক্রিকেট থেকে তার রিটায়ারমেন্টের একটা ঘোষণা দিছিল। এক সপ্তাহ পেরোয় নাই এখনো, এক সপ্তাহ শেষ হয় নাই, তার আগেই বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে, ইন্টারন্যাশনাল টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়ে দিল। দেখেন, এই দুইজনই কিন্তু টি-20 ক্রিকেট থেকে টি-20 ওয়ার্ল্ড কাপ জেতার পরে একসাথে অবসর নিছিল এবং চ্যাম্পিয়ন্স ট্রফি জিতার পরে আবারও এই দুইজন একই সাথে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিল। লেজেন্ড ক্রিকেটাররা এইভাবেই বিদায় নেয়, এই কথাটা এই জন্যই বলছিলাম যে দেখেন, তারা দুইজনই ভারত ক্রিকেট টিমকে একটা টি-20 ওয়ার্ল্ড কাপ জেতানোর পরে টি-20 ক্রিকেট থেকে অবসর নিছে এবং একটা চ্যাম্পিয়ন্স ট্রফি জিতানোর পরে টেস্ট ক্রিকেট থেকেও দুইজন একসাথে অবসর নিল। দুইটাই কিন্তু আইসিসি এর মেজর টুর্নামেন্ট, মেজর ট্রফি। দুইটা আইসিসির মেজর ট্রফি জেতার পর দুইজন ক্রিকেটার একসাথে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে একটা ফরম্যাট হচ্ছে টি-20, একটা ফরম্যাট হচ্ছে টেস্ট, এই দুই ফরম্যাট থেকে বিদায় নিল। এই জন্য বলছিলাম লেজেন্ডের কথা। আর বন্ধুত্বের কথা কেন বললাম সেটা অলরেডি বুঝে গেছেন। টি-20 ক্রিকেট থেকেও দুজন একসাথেই বিদায় নিয়েছে, টেস্ট ক্রিকেট থেকেও দুইজন একসাথেই বিদায় নিল। এখন শুধু অপেক্ষার প্রহর তাদের ফ্যানদের কাটবে যে ওডিআই ক্রিকেট থেকে কে আগে বিদায় নেয়, কারণ একজন আগে বিদায় নিলেই ফ্যান্সরা বুঝে যাবে এই সময় হইলো আরেকজনের বিদায় নেওয়ার, আরেকজন হয়তোবা এখনই বিদায় নিয়ে নিবে। ওডিআই ক্রিকেটে টেস্টে বিরাট কোহলি বা টি-20তে বিরাট কোহলি বা রোহিত শর্মা কি দিছে না দিছে সেইটা আমার জানা নাই বা আমি সেটা বলতে চাইতেছি না, কিন্তু ওডিআই ক্রিকেটে বিরাট কোহলির থেকে বড় নাম এই ক্রিকেটের ইতিহাসে, এই দুনিয়ার ইতিহাসে কি আরো আছে? বিরাট কোহলির কথাও বলি, রোহিত শর্মার কথাও বলি। Highest score in a single ODI match Rohit শর্মার 264। এই রেকর্ড কি ভাঙার মতো? আপনাদের কি মনে হয় এই রেকর্ডটা কি কেউ ভাঙতে পারবে ভবিষ্যতে? নতুন যারা ক্রিকেটার আছে এই প্রজন্মের, তারা কি ভাঙতে পারবে এই রেকর্ড? আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বিরাট কোহলি এবং রোহিত শর্মার পরবর্তী জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। তারা টেস্ট ক্রিকেট এবং টি-20 ক্রিকেট থেকে অলরেডি বিদায় নিয়ে নিছে, তার মানে রেড বল ক্রিকেট এবং টি-20 ক্রিকেট যে কম ওভারের ক্রিকেট, সেইটাতে আমরা বিরাট কোহলি আর রোহিত শর্মাকে ইন্টারন্যাশনাল যে টি-20 সেইটাতে আর দেখতে পারতেছি না। হয়তোবা তারা আইপিএল খেলবে টি-20, কিন্তু টেস্টে তাদের আর দেখতে পারতেছি না, এইটা একদম শিওর হয়ে গেছে।
ক্রিকেট বিশ্ব বিরাট কোহলি আর রোহিত শর্মাকে প্রচুর পরিমাণে মিস করবে, প্রচুর পরিমাণে। আমি 200% গ্যারান্টি দিয়ে বলি, বিরাট কোহলি এবং রোহিত শর্মা, অন্তত আমাদের যে জেনারেশন, আমরা যারা বিরাট কোহলি এবং রোহিত শর্মার কথা শুনছি, মানে আমরা যা খেলা দেখছি, সরি কথা শুনি নাই, মানে যারা খেলা দেখছি তাদের এই সময় যাদের জন্ম, আমরা ভবিষ্যৎ প্রজন্মকে, মানে আমাদের বাচ্চা কাচ্চা নাতি নাতকর যারা হবে তাদেরকে বিরাট কোহলি এবং রোহিত শর্মার গল্প অবশ্যই শোনাবো। এই কথাটা অবশ্যই বলবো যে আমাদের সময় একজন কিংবদন্তি ক্রিকেটার ছিল, একজন কিংবদন্তি ব্যাটসম্যান ছিল, আরো একজন কিংবদন্তি হিটম্যান ছিল। এই কথাটা কিন্তু শোনাইতেই হবে ভবিষ্যৎ প্রজন্মকে। আমার মনে হয় না আমার জীবদ্দশায় বিরাট কোহলির মতো একজন ক্রিকেটার আমি পাবো। তবে এই কথাটাও বলা ঠিক না, কারণ রেকর্ড হয় সবসময় ভাঙার জন্য। সব সময় দেখছি সব রেকর্ডই ভাঙা সম্ভব, দুনিয়াতে আসলে সবকিছুই সম্ভব। তবে বিরাট কোহলি রোহিত শর্মার এইসব রেকর্ড ভাঙা কি আদৌ সম্ভব, সেটাও কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, আপনাদের সাথে ভবিষ্যতে কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বিরাট কোহলির ফ্যান হয়ে থাকলে, রোহিত শর্মার ফ্যান হয়ে থাকলে, ইন্ডিয়ান ক্রিকেট বাংলাদেশ ক্রিকেটের ফ্যান হয়ে থাকলে, অবশ্য ক্রিকেটের ফ্যান হয়ে থাকলে আমার চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করতেই হবে, কারণ আমি ক্রিকেট বিষয়ক সকল ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেই এবং ক্রিকেটের সকল আপডেট নিউজ সবকিছু আমার চ্যানেলে দেই। সো তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই অবশ্যই লাইক করবেন। আপনাদের সাথে ভবিষ্যতে কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।